তেলের মাথায় তেল দিলে যে কাজ হয়, এটা আজকে এই পিঠা বানিয়ে আমি বুঝলাম। এই তেলের পিঠা আগে এতবার ট্রাই করেছি, কখনই আমার ভালো হয় না। তো আজকে এত তেলের পিঠা খেতে ইচ্ছে করছিল, প্লাস ইমার বাবা সেদিন বলছিল যে তেলের পিঠা খাবে, কিন্তু আমার তেলের পিঠা একদমই ভালো হয় না। এর বেশ কয়েক বছর আগে আমি বানিয়েছিলাম, এরপর আর ট্রাই করি না, কারণ ভালো হয় না। তো আজকে একটু ভয়ে ভয়ে শুরু করলাম যে দেখি না কেমন হয়, কিন্তু আমার ঘরে চালের গুঁড়া ছিল না, তাই ময়দা একটু সুজি দিয়ে আর গুড় দিয়ে রেডি করে নিলাম। দেখি পিঠাটা এখন কেমন হয়। প্রথমে তেলটা ভালো করে গরম করে খুব ভয়ে ভয়ে তেলের মাঝে আমি আমার এই ময়দা, সুজি আর গুড়ের গোলানোটা ছাড়লাম। জানি না কেমন হয়। অনেকক্ষণ চিন্তা ভাবনা করে তারপর আমি ছেড়েছি তেলের ভিতরে, কারণ যেটা বললাম কখনোই আমার তেলের পিঠা ভালো হয় না। খুব যে আমি পিঠা এক্সপার্ট তাও না। তো আজকে দেখলাম যে দেখি এই পিঠাটা হয় কি না। তো অনেকক্ষণ চুলায় দেওয়ার পরে দেখলাম যে তেল তো তেলের ভিতরে পিঠাটা ফুললো না। দেখেন কেমন চ্যাপটা হয়ে গেছে, একটু তো ফুলেই নেই, একটু ভালোও হয়নি। তো প্রথমে তো করে আমার মনটাই খারাপ হয়ে গেল যে কি হলো, পিঠাটা ভালোই হলো না, তো চেষ্টা করলাম। তো ভাবলাম যে ঠিক আছে, প্রথমবার ভুল হয়েছে, সেকেন্ড টাইম ট্রাই করে দেখি। তারপর আবার দিলাম, এরকম তেলের ভিতরে পিঠা ছাড়লাম, তাকিয়ে আছি পিঠার দিকে, এদিকে চুলার লাইট একবার বন্ধ করি, একবার অন করি, অফ করি, অন করি, মনের দুঃখে আর কি করব। তো এরকম করে আমি পিঠার উপরে একটু তেল ছিটিয়ে দিলাম আশেপাশে থেকে, যে দেখি পিঠাটা ফুলে কিনা। ওমা, দেখলাম যে ঠিকই তো, পিঠাটা একদম কি সুন্দর ফুলে উঠেছে। এরকম পিঠার উপরে তেল দিতে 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 পিঠাটা কি সুন্দর ফুলে গেল দেখেন। আমার তো মনে এত আনন্দ লাগছিল, এত খুশি লাগছিল, আর কি বলবো। যেটা এত বছর হয়নি, আজকে হয়ে গেল। সেকেন্ড পিঠা বানানোতে, প্রথম পিঠা বানানোতে আমি ফেল করেছি, সেকেন্ডটা কিন্তু কি সুন্দর হয়েছে দেখেন, আর খুব সফট হয়েছিল। তেলে যখন দেই পিঠাটা তখন কিন্তু পিঠার উপরে তেল থাকে অলরেডি, কিন্তু আমি যখন চামিচ দিয়ে বারবার করে পিঠার উপরে এরকম তেল দিচ্ছিলাম, মানে তেলের মাথায় তেল দিচ্ছিলাম, তখন পিঠাটা কিন্তু সুন্দর ফুলে উঠেছে। কে বলে যে তেলের মাথায় তেল দিতে হয় না? আমি তো মনে করি তেলের মাথায় তেল দিলে মাঝে মাঝে কাজ হয়, এই জন্যই মানুষ মনে হয় তেলের মাথায় বারবার তেল দেয় কাজ হওয়ার জন্য। তাই আজকে আমি এরকম তেলের মাথায় তেল দিয়ে পিঠাটাকে কী সুন্দর ফুলিয়ে ফেললাম দেখেন। আর বলে না যে একবার না পারিলে দেখো শতবার, আমার শতবার চেষ্টা করতে হয়নি, আমি কয়েকবার চেষ্টা করেছি, কিন্তু যাই হোক চেষ্টা করে করে তো আজকে মোটামুটি সাকসেস হয়েছি। আমি বলবো না যারা পিঠা বানায় তাদের মতো একদম পারফেক্ট পিঠা হয়েছে, কিন্তু তারপরও যেখানে আমি পিঠা বানাতেই পারি না সেখানে এই পিঠাটা তো সুন্দর হয়ে গেছে, আমি তো অনেক খুশি। আর এত সুন্দর ফুলেছে আর পিঠাটা অনেক সফট হয়েছে। সাধারণত আমি জানি যে পিঠাগুলি একটু চালের গুঁড়া দিয়ে বানাতে হয়, কিন্তু চালের গুঁড়া তো সবসময় আসলে বাসায় থাকে না, আজকে আমারও ছিল না, তাই ময়দা আর সুজি দিয়ে আমি তৈরি করে ফেললাম। কিন্তু বাসায় গুড় ছিল, গুড় দিয়ে কিন্তু এই পিঠাটা চিনির থেকে বেশি ভালো লাগে, তাই গুড় দিয়ে এই মজাদার তেলের পিঠাটা বানিয়ে ফেললাম। আর কি সুন্দর প্রতিটা পিঠা ফুলেছে। যখন একটা দুইটা পিঠা এরকম ফোলা শুরু করলো, তখন আমি বাকি অনেকগুলো এরকম পিঠা বানিয়ে ফেললাম একের পর এক। এরপরে প্রতিটা পিঠাই কিন্তু একদম ফুলে দেখুন বলের মতো হয়ে গেছে। কি সুন্দর দেখতে, একদম খুশিতে আমার মন ভরে গেছে যে আসলে একবার ট্রাই না করলে বেশ কয়েকবার ট্রাই করতে কিন্তু ঠিকই সাকসেস হওয়া যায়। তো আজকের পিঠাটা আপনাদের সাথে শেয়ার করলাম আর দেখালাম যে কিভাবে তেলের মাথায় তেল দিবেন এবং সাকসেস হবেন আপনারা। আপনারা নিশ্চয়ই ট্রাই করবেন। যারা পিঠা এক্সপার্ট আছেন তাদের কাছে তো এগুলি কোনো ব্যাপারই না, কিন্তু যারা আমার মতো পিঠা বানাতে জানেন না তারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন এই মজাদার তেলের পিঠা। আর বাকিটা রেখে দিলাম, ইমানা বাবা আসলে ভাজবো, সাইডে রেখে দিয়েছি। আর দেখেন কি সুন্দর এই তেলের পিঠাটা সফট হয়েছে, সুন্দর হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Please like, share and subscribe our channel. Thank you.